দেখো, বাংলাদেশ সরকার বেসিক্যালি এটা মৌলবাদী সংগঠনরা চালাচ্ছে, জঙ্গি গোষ্ঠী চালাচ্ছে বাংলাদেশ। কোনো ভদ্র মানে সরকার ওখানে নেই। যে ইউনুস আছে, ইউনুস বেসিক্যালি হচ্ছে মানে জর্জ সরোস এবং আমেরিকার ডিপ স্টেটের একটা রেজাল্ট, যার জন্য এটা হলো। বেসিক্যালি হিন্দু নিধন চলছে ওখানে। চিন্ময় কৃষ্ণ দাস মহাপ্রভু যাকে গ্রেপ্তার করা হয়েছে, আজকে তাকে কোর্টে প্রডিউস করা হয়েছিল, তার বেল রিজেক্ট হয়েছে। বেল রিজেক্ট হয়ে তার উপর সেডিশন চার্জ আনা হয়েছে, মানে দেশ বিরোধিতা চার্জ আনা হয়েছে। একটা দেশে হিন্দুদের হয়ে কথা বলাটাকে দেশ বিরোধিতা বলে? হিন্দুদের হয়ে তিনি কথা বলেছেন, হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন। কোন হিন্দুদের? যারা অত্যাচারিত হচ্ছে। আমার মনে হয় পুরো দেশব্যাপী যে কটা হিন্দু সংগঠন আছে, যে কজন হিন্দু নেতা আছে, তাদের উচিত চিন্ময় প্রভুর পাশে দাঁড়ানো, তাদের উচিত এটা নিয়ে কথা বলা। এবং এই বাংলাদেশে যে মাইনরিটির ওপর যে অপারেশন হচ্ছে, মাইনরিটি নিধন যেটা হচ্ছে, সেটা নিয়ে ইন্টারন্যাশনাল কোর্টের দৃষ্টি আকর্ষণ করা, ইউএন এর কাছেও বিষয়টা নিয়ে যাওয়া এবং সেখানে বলা। আমি আবার বলছি, বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল তখন হিন্দুরা ছিল, মুসলিমরা ছিল, সবার অধিকার সেম ছিল। সেখান থেকে দাঁড়িয়ে আজকে বাংলাদেশ মুসলিম রাষ্ট্রে পরিণত হচ্ছে এবং এটা একটা ইন্ডিকেশন পশ্চিমবঙ্গের জন্য। যারা ভাষা নিয়ে আন্দোলন করে না, বাংলা ভাষা, বাঙালি, অবাঙালি, তাদেরকে মনে করিয়ে দিই, বাংলাদেশে যে হিন্দু নিধন হচ্ছে তারা বাংলা ভাষায় কথা বলে, যারা বাংলাদেশে হিন্দু নিধন করছে তারা বাংলা ভাষায় কথা বলে। তো ব্যাপারটা ভাষার না, ব্যাপারটা ধর্মের।